ধরেন আপনার হাতে একটা ডকুমেন্ট আছে, এখন আমি যদি বলি আপনার এটা টাইপ করতে ঘন্টাখানেক মিনিমাম সময় লাগবে, কিন্তু আমি যদি বলি আপনি মাত্র 1 মিনিটের মধ্যে এই জিনিসটাকে টাইপ করে নিতে পারবেন একদম অল্প সময়ের মধ্যে AI এর সাহায্যে।
हैं? क्या ये क्या बक रहे हो?
হচ্ছে না? বিশ্বাস না হলে দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত। তো প্রথমে আপনার ডকুমেন্টের একটা ভালো কোয়ালিটিফুল ইমেজ পাওয়ার জন্য আপনি প্লে স্টোর থেকে ক্যাম স্ক্যানার অ্যাপটি ডাউনলোড করে নেবেন, যাতে AI আপনার যে ডকুমেন্টটা তা বুঝতে পারে খুব সহজে। তো এখন আমি আমার এই বই থেকে একটা ডকুমেন্ট হিসেবে পেজ নিব, এন্ড then আমি আমার ক্যাম স্ক্যানার অ্যাপ দিয়ে এটা থেকে একটা সুন্দর কোয়ালিটিফুল ইমেজ ক্লিক করে নেব। তো তারপর স্ক্যান করা ডকুমেন্টটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ফোন থেকে পিসিতে পাঠাবেন। দেন হচ্ছে আপনি ব্রাউজার থেকে চ্যাটজিপিটি ওয়েবসাইট ওপেন করবেন। দেন আপনার যে ডকুমেন্টটা ছিল জাস্ট এখানে ক্লিক করে প্লাস এখানে ক্লিক করে আপনি এটা চ্যাটজিপিটিতে আপলোড করে দেবেন। তো আপলোড করা শেষে আমি যেভাবে স্ক্রিনে দেখানো উপায় কমান্ডটা দিয়ে দিব, আমি যেভাবে লিখতেছি কমান্ডটা ঠিক সেভাবে আপনি কমান্ডটা লিখবেন। এবং একটু সময় নেওয়ার পরে ঠিক দেখতে পাচ্ছেন একদম আমাদের পেজটা যেভাবে লেখাগুলো ছিল ঠিক সেভাবে সে লিখে দিচ্ছে আমাদেরকে। তো তারপর তার লেখা শেষ হলে আপনি কি করবেন, জাস্ট এখান থেকে আপনার পেজটা যেভাবে লেখা ছিল ওভাবে ওখান থেকে শুরু করে ড্র্যাগ করে কপি করে নেবেন পুরোটা। সেক্ষেত্রে আমরা ওয়ার্ডটা ওপেন করবো। আপনারা যদি কেউ গুগলের কিপ নোটের মাধ্যমে করতে চান করতে পারেন, ওটা আপনাদের ইচ্ছা। তো আমি ওয়ার্ড ওপেন করলাম, আমি ব্ল্যাঙ্ক করলাম। তারপরে আমার যে কপিটা ছিল কপি টেক্সটটা ওটাকে জাস্ট CTRL V লিখে আমরা পেস্ট করে দিব এখানে। এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের যেভাবে লেখাগুলো ছিল ঠিক সেভাবে এখানে লেখা আছে। এখন আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন আমি যদি এই লেখাটাকে অ্যালাইনমেন্ট মাঝখানে নিয়ে মাঝখানে নিতে পারবো, এটা ফন্ট স্টাইলটাও বাড়াই দিতে পারবো। আপনার ইচ্ছা মতো আপনি নিজেই কাস্টমাইজ করে নিতে পারবেন জিনিসটা, এটা আপ টু you. তো ভাই লোক দেখতে পেলেন মাত্র কয়েক মিনিটে যেটা ঘন্টার কাজ ছিল আমি মিনিটে শেষ করে নিলাম AI এর সাহায্যে। তো এরকম আরো মজাদার টিপস গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি তাদেরই কাজে আসবে যারা কম্পিউটার অপারেটর আছেন অথবা নিত্য নতুন আর ডকুমেন্ট টাইপ করা লাগে, তাদের খুবই কাজে আসবে। তো আজ এতটুকুই, ধন্যবাদ সবাইকে।